হরে কৃষ্ণ। যারা যারা রাধাষ্টমী ব্রত করবেন, আগামীকাল রাধাষ্টমী, সবাই কিন্তু এই ব্রত কথাটা অবশ্যই শ্রবণ করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ রাধাষ্টমীর অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে চলেছি। আগামীকাল রাধাষ্টমী আপনারা জানেন, অনেকেই অনেকে জানেন না, যারা করবেন তারা অবশ্যই ভিডিওটা ফলো করুন। আজকে আমি রাধাষ্টমীর ব্রত কথা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর গতকাল আমি রাধাষ্টমীর ওপর বিস্তারিত বলেছি, কখন লাগছে, কখন শুভ সময়, কি করে পালন করবেন, কিভাবে রাধাষ্টমী পুজো করতে হয়, সবটাই আমি বিস্তারিত দিয়েছি গতকালের ভিডিওতে। আজকে আমি ব্রত কথা পাঠ করব, আপনারা শ্রবণ করবেন। যারা যারা রাধাষ্টমী ব্রত করবেন অবশ্যই কিন্তু এই ব্রত কথাটা শ্রবণ করবেন, না হলে কিন্তু কোনো ফল হয় না, আপনারা সেটা জানেন। তো বন্ধুরা, শুরু করার আগে বলবো, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর বলবো অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে আমি এরকম মোটিভেশনের সুন্দর সুন্দর ভিডিও দিলেই তৎক্ষণাৎ আপনারা পেয়ে যাবেন। সাধারণত এরকমই জন্মাষ্টমীর পরেই রাধাষ্টমী পালিত হয়। এই রাধাষ্টমীর ব্রত কথা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এই দিনই পৃথিবীতে আবির্ভূত হয়েছিলেন। জেনে নেওয়া যাক এই ব্রতের পেছনে যে প্রচলিত কাহিনী সেটা কি আছে। সূর্যদেব একসময় পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ ও আনন্দ দেখে আকৃষ্ট হয়ে মন্দর পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কাটলে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। তখন যেহেতু উনি তপস্যায় মগ্ন হয়ে পড়েন, অটোমেটিক তখন অন্ধকার হয়ে যায় পৃথিবী। তখন স্বর্গের দেবতারা ভয় পেয়ে যান, শ্রীহরির কাছে সাহায্যের জন্য চলে যান। শ্রীহরি সূর্যের সামনে উপস্থিত হলে সূর্যদেব খুব আনন্দিত হন। সূর্যদেব বলেন, আপনার দর্শন পেয়ে আমার তপস্যা সার্থক হলো। তখন শ্রীহরি তাকে বর দিতে চাইল। সূর্যদেব বলল, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি তথাস্তু বলে সূর্যদেবকে বর দিয়ে দিলেন। শ্রীহরি বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে জন্মগ্রহণ করব, তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে, আর শ্রীমতী রাধারানী তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব, রাধাও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। আমি সবাইকে আকর্ষণ করি, কিন্তু একমাত্র রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারবে। এরপর শ্রীহরি নন্দালয়ে জন্মগ্রহণ করেন। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করে বৃষভানু রাজা হলেন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হলো। তারপর যথারীতি ভাদ্র মাসের শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানী জন্মগ্রহণ করেন। এই রাধারানীর আবির্ভাব তিথি হলো রাধা অষ্টমী, তার মানে সূর্যের কন্যা হচ্ছে রাধা। এই কাহিনী অনুসারে অন্য এক বর্ণনায় বলা হয়েছে, সেই সময় যমুনা নদী বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু নদীতে স্নান করতে গিয়ে দেখলেন হাজার সূর্যের আলোর মতন জ্যোতির্ময় এক সোনার পদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, যার মধ্যে আছে একটি ছোট্ট শিশু কন্যা ওই ফুলটার মধ্যে। তারপর ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদা পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। এদিকে তারা দেখলেন শিশুটি কিছুতেই চোখ খুলছে না। তারা ভাবলেন শিশুটি বোধহয় অন্ধ এবং নারদ মুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদ মুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণসহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে গেলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। আহা, কি লীলা দেখুন! বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকায় অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটি রাধা অষ্টমী দিবস হিসাবে পালন করা হয়। হিন্দু সমাজে রাধা অষ্টমী মহাসমারোহে পালন করা হয়। রাধা অষ্টমী ব্রত পালন প্রসঙ্গে ভাগবত এবং পুরাণে বর্ণনা করা আছে, যে ব্যক্তি একবারের জন্য এই ব্রত পালন করে তার কোটি জন্মের ব্রহ্মহত্যার মহাপাপ বিনষ্ট হয়। শত শত একাদশীর ব্রত পালনে যে ফল লাভ হয়, রাধা অষ্টমী ব্রত পালন করলে তার শতাধিক ফল লাভ হয়ে থাকে। পুরাকালে লীলাবতী নামে এক পতিতা বাস করত। নগর ঘুরতে এসে সে দেখে সুসজ্জিত এক মন্দিরে মহা ধুমধাম করে রাধারানীর পুজো করা হচ্ছিল। সে এগিয়ে গিয়ে ব্রতীদের জিজ্ঞাসা করে সেখানে কিসের উৎসব পালন হচ্ছে। ব্রতীরা তখন তার উত্তরে বললেন রাধারানীর আবির্ভাব তিথি উপলক্ষে রাধাষ্টমী ব্রত পালনের কথা এবং তার মহাফল তাকে সবিস্তারে বললেন। সব কিছু শোনার পর সেই পতিতারও কিন্তু এই ব্রত পালনের ইচ্ছে হলো। সেও অন্য ব্রতীদের সাথে রাধাষ্টমী পালন করলো।
পরদিন সর্পদংশনে আবার তার মৃত্যুও হয়ে গেল। যমদূতেরা এই পতিতাকে নিয়ে যমালোকে যাত্রা করলে সেখানে শ্রীহরির লোকেরা উপস্থিত হয়ে তাকে বন্ধন মুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যান। এইভাবে এই লীলাবতী নামেও পতিতা নারীও রাধা অষ্টমী ব্রত পালন করে সর্বপাপ থেকে মুক্ত হয়েছিলেন। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন রাধা অষ্টমী ব্রত করলে কি ফল লাভ হয়। শত শত একাদশীর ব্রত পালনের ফল হয়ে যায় এই এক রাধা অষ্টমীর ব্রত পালন করলে। চেষ্টা করবেন সকাল থেকে অন্তত দুটো অবধি যদি আপনারা না খেয়ে রাধারানীর পুজো করেন তাহলেও কিন্তু ফল লাভ হয়। তারপরে আপনারা নিরামিষ কিছু খেয়ে নেবেন। এই একটা কাহিনীতে আমরা প্রথমে জানলাম যে সূর্যের পুত্র রাধারানী কি সুন্দর দেখতে, উজ্জ্বল সূর্যের মতো। তো বন্ধুরা, আমার এই আজকে ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি কিন্তু খুশি হব। আর এই ব্রত কথাটা সকলের মধ্যে শেয়ার করে দেবেন, সকলের সুবিধা হবে, তারাও এই ব্রত কথাটা শ্রবণ করতে পারবে। যদি পাঠ করতে পারেন ভালো, নাহলে অবশ্যই এটা শ্রবণ করবেন কালকে। তো আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, রাধারানী সকলের মঙ্গল করুন, শ্রীকৃষ্ণ সকলের মঙ্গল করুন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা, খুব খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তাহলে আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় শ্রী রাধারানী জয়।